asdwebs.com,
যে কারণে মাহিয়া মাহির বিয়েতে যায়নি তারকারা। ঢাকাই সিনেমার শীর্ষে অবস্থান করা নায়িকা মাহিয়া মাহি, স্বাভাবিকভাবেই তার বিয়ে মানেই হুলস্থুল ব্যাপার।
asdwebs.com,
তারকাদের মিলন মেলা হবারই কথা ছিল, কিন্তু তা নয়। খুবই সাদামাটাভাবে হয়ে গেল মাহির বিয়ে। সম্পূর্ণ ঘরোয়াভাবেই সিলেটের ছেলে ব্যবসায়ী পারভেজ মাহমুদ অপুকে বিয়ে করেন তিনি। তাই বলে তার বিয়েতে দুই একজন তারকাও থাকবেন না, তাহলে কেন ছিলেন না তারকারা? বুধবার সন্ধ্যার পর রাজধানীর উত্তরায় বরকে নিয়ে বধূ বেশে হাজির হয়েছিলেন মাহি।
asdwebs.com,
আর সেখানেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন তারকাদের না থাকার কারণ। মাহি বলেছেন, এখনও কোনো তারকাকে দেখতে পাচ্ছেন না, কারণ তাদের নিমন্ত্রণ করিনি আমি। সাংবাদিকদের দাওয়াত করেছি, কারণ আমি চাইনি কেউ বলুক আমি লুকিয়ে লুকিয়ে বিয়ে করেছি।
asdwebs.com,
বিয়ে বিষয়টাকে আমি অনেক সম্মান করি এবং আমি মনে করি আমার স্বামী কে হচ্ছেন সেটা আমার ভক্তদের আমার সবসময় সমর্থন দেওয়া সাংবাদিকদের জানার অধিকার আছে। তবে মাহি জানিয়েছেন, প্রতিটি শিল্পীরই নিজের পরিবারের বাইরেও একটি পরিবার থাকে কাজের আঙিনায়। আমার অনেক আত্মার মানুষ আছেন, কাছের মানুষ আছেন, প্রিয়জন আছেন চলচ্চিত্র পাড়ায়।
asdwebs.com.
খুব শিগগিরই তাদের সবাইকে নিয়ে আমি আবারও অনুষ্ঠানের আয়োজন করব। আমি আমার সহকর্মী শুভাকাঙ্ক্ষী চলচ্চিত্রের সবাইকে নিয়ে সুন্দর একটা অনুষ্ঠান করব। সেখানে আমি নাচবো ও অনেক আনন্দ করব। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।